জলের কুমির বলে আগে নিষিদ্ধ করতে হবে, বিচার করতে হবে। ওদিকে ডাঙার বাঘ বলে নো, কোনো কিছু মানি না, আগে নির্বাচন চাই। ইউনূস স্যার কোন দিকে যাবে?
ভিডিওর শুরুতে আপনাদেরকে গায়ের পশম দাঁড়ানোর মতন একটা তথ্য দিয়ে শুরু করছি। আসো মজা দেখাবো। এটা একটা মেসেজ কাদের জন্য? ভারতের জন্য। এই শব্দটার মধ্যে একটা বিষয় তো আছে, অনেকের কলিজার মধ্যে কাঁপন লাগাই দেয়।
অ্যাটাক ড্রোন আমদানির দিন শেষ, এবার বিশ্বকাপ হবে মেড ইন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সামরিক বাহিনীর প্রচেষ্টা সফলতার চূড়ান্ত উচ্চতায় পৌঁছাতে চলেছে। বাংলাদেশের তৈরি অ্যাটাক ড্রোন কে এক্স টুর একটি ঝলকই যথেষ্ট দুশ্মনের বুকে কাঁপন ধরাতে।
বিএসএফ মনে হয় ভালো হয়ে গেছে, আমার কাছে মনে হচ্ছে। এত ভদ্র আচরণ এটা তো দেখা যায়নি অতীতে। এখন বাংলাদেশ সীমান্তে অন্য বাহিনী, অন্যরকম বাহিনী বসবাস করে। সে বাহিনী হাসিনার বাহিনী না, এটা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী।
বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ সুখবর। জনগণের সামনে দুইটা অপশন। জনগণ, আপনারা কি উন্নয়ন, সংস্কার, বাংলাদেশকে সিঙ্গাপুর বানানো, দক্ষিণ কোরিয়া বানানো, এগুলোর পক্ষে, না একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে যারা দুর্নীতিতে বাংলাদেশকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে তাদেরকে ক্ষমতা এনে দেওয়ার পক্ষে?
এক বাঘের দুই জঙ্গল দখল, এক ভাগের দুই জঙ্গল দখল নিয়ে আজকের আলোচনা। থরথর করে কাঁপছে নরেন্দ্র মোদীর পুরা প্রশাসন, পুরা বাহিনী এখন ভঙ্গুর হয়ে পড়েছে ভারতে।
আজকে তিনি একটা ফর্মুলা সামনে নিয়ে আসছেন, আর সেই ফর্মুলাতে ডক্টর মোহাম্মদ ইউনূস হতে যাচ্ছে রাষ্ট্রপতি, একটা জাতীয় সরকার গঠনের প্রক্রিয়া, আরো বেশ কিছু জিনিস আছে, সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন, এরকম বেশ কিছু জিনিস তিনি
ভারত কখনো চায় না রোহিঙ্গা সমস্যার সমাধান হোক, এবং বাংলাদেশের পক্ষে ভারত অলরেডি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের পক্ষে ভোট দেবে না রোহিঙ্গা ইস্যুতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যে বাংলাদেশ করিডোর দিয়ে দিছে, বাংলাদেশ বিক্রি করে ফেলাইছে। ইউনূস সরকার বাংলাদেশ বেচা ফেলাইছে। কার কাছে? আমেরিকার কাছে। কারণ আমেরিকা ওইখানে একটা খ্রিস্টান দেশ বানাবে, আরকানে খ্রিস্টান দেশ বানাবে, ওই জন্য করিডোর দিছে জাতিসংঘের নাম ভাঙাইয়া। আরকান একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, এটার জন্য প্রচুর টাকা ইনভেস্ট করবে আমেরিকা। কারণ কি ভাই, ওইটা খ্রিস্টান রাষ্ট্র হবে কি কইরা? ওখানে সংখ্যালঘুকে, ওইখানে তো সংখ্যালঘু খ্রিস্টান, ওইখানে ম্যাক্সিমাম মানুষই তো মনে করেন ষাট সত্তর ভাগ মানুষই বৌদ্ধিস্ট, তারপরে কিছু অংশ মুসলমান, অন্য অন্য ধর্ম, শেষের দিকে খ্রিস্টান। ওই সংখ্যালঘুদের জন্য ওইখানে একটা দেশ বানায় দিবে আমেরিকা। আর আরকানে যে যুদ্ধ করতেছে যারা, হ্যাঁ, ওদেরকে বলা হয় জঙ্গি, দেশদ্রোহী, কিন্তু ওরা কিন্তু স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা। ওরা কারা? ওরা কারা? ওরা সব খ্রিস্টান।
না যাই না না বুঝা, বুঝছেন, একটা কিছু বইলা দিলেই হয়। আরে ভারতকে যদি বলতো এই করিডোর দিতে, জানেন লাফায় লাফায় দিয়ে দিত। এটা একটা ইজ্জতের ব্যাপার তো, সম্মানের ব্যাপার তো। কথাটা কি, মানবিক করিডোর কাকে দিচ্ছে? আরকানকে। আরকানকে যে দিচ্ছে, মায়ানমার কি জানে না? বার্মা, মায়ানমার জানে না যে দিবে? তাদের অনুমতি আছে না? আরকান যারা মুক্তিযোদ্ধা তাদের অনুমতি আছে না? চীনের অনুমতি আছে না? আমেরিকা জানে না? সবাই তো জানে। এটা একটা ইজ্জতের ব্যাপার। কারণ কি জানেন, এই আরকানে যে যুদ্ধ চলতেছে ওর একটা অংশের মধ্যে না অভাব দেখা দিচ্ছে, অভাব। আমাদের এখানে যে চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, ওরকম একটা দুর্ভিক্ষ সম্ভাবনা দেখা দিছে। ওখানে খাদ্য পৌঁছাইতে হবে, আর এই খাদ্য কে নিয়ে যাবে? জাতিসংঘে তার তত্ত্বাবধানে নিয়ে যাবে। এটা একটা সম্মানের ব্যাপার, একটা দেশের ইজ্জতের ব্যাপার। মনে করেন ইউনূস স্যার নাই, awami league সরকার যদি থাকতো, আমেরিকা যদি বলতো, জাতিসংঘ যদি বলতো, চীন যদি বলতো যেখানে একটা করিডোর দেন, হ্যাঁ মানবিক কারণে মানবিক করিডোর, শেখ হাসিনা কি দিত না? অবশ্যই দিত। ভারত তো এখনো আফসোস করে মরতেছে যে তাদেরকে কেন জাতিসংঘ অফার দিল না, কারণ ভারত দিয়েও কিন্তু ওই আরকান হইয়া ওই স্পটে যাওয়া যায় যেখানে দুর্ভিক্ষ দেখা দিছে, ওইখানে খাদ্য পাঠাবে। কারণ খাদ্যের সঙ্গে আর্মস পাঠাবে না কি পাঠাবে জাতিসংঘ তো দেখবে। জাতিসংঘের ইউএন থেকে আমাদের দেশের সোলজার, সব দেশের সোলজার এরকম বিভিন্ন দেশে যায় মানুষের কল্যাণে কাজ করতেছে না, এখানেও তো করবে এই করিডোরে। এখানে লুকাছাপার কি আছে? ওই যে এনারা আবার বলতেছে সেন্ট মার্টিন নাকি দিয়ে দিবে। হাসিনা বলছিল আমি যদি সেন্ট মার্টিন দিতাম তাহলে আমি এই দেশের আজীবন থাকতে পারতাম। হ্যাঁ, উনি যদি সেন্ট মার্টিন দিয়ে দিত আমেরিকাকে তাহলে আজীবন থাকতে পারতো, এরকম একটা অফার দিছে, সে অফারটা উনি গ্রহণ করে নাই। তো সেন্ট মার্টিন কি নিয়ে গেছে? কে নিবে ভাই? কার দেশ কে নিয়ে যায় বুঝেনি তো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পৃথিবীর বড় বড় দেশে অ্যাডভাইস কইরা ঘুরে বেড়ায়। হ্যাঁ, আপনার কাজই তো অ্যাডভাইস করা, হ্যাঁ লেকচার দেওয়া। ওই যে চীনের একটা রাজ্য হাইওয়ান, ওইখানকার যে গভর্নমেন্ট ছিলেন, ওই গভর্নমেন্টের উপদেষ্টা ছিলেন আমাদের ইউনূস স্যার। তার মানে উনি কি রাজনৈতিক অ্যাডভাইসই তো করতো, তাই না? উনি কি বুঝে না পৃথিবীর লোক কি ওনাকে ছাড় দিবে যদি একটা দেশ বিক্রি করে ফেলায়? আন্দা কুন্দা কথাবার্তা। যাই হোক, আমার এটা সাবজেক্ট না, আমার সাবজেক্ট বর্তমান সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোথায় অবস্থান করতেছে। <laughs> উনি এমন একটা জায়গায় অবস্থান করতেছে, জলে কুমির ডাঙায় বাঘ। এখন ওনার কি করা উচিত? মনে করেন যে আপনি এমন এক জায়গায় ফাইসা গেছেন যে জলে দেখতেছেন কুমির, নামা যাবে না, আর ডাঙায় বাঘ, আপনি আছেন গাছের ডালের মধ্যে বৈশা, আপনি কি করবেন? এক হয় চুপচাপ বসে থাকতে হবে, আর না হলে সিংহের মতো একটা গর্জন দিতে হবে, ওই কুমিরও ডুব দিবে, বাঘও ভাইগা যাবে। বাঁচলে সিংহের মতোই তো বাঁচতে হবে, তাই না? কিন্তু এটা তো গেল একটা পশু পাখির গল্প। মানুষ হইলে কি করবেন আপনি? মানুষ হইলে এখন বুদ্ধির খেলা খেলবেন, এমন খেলা খেলবেন যেন সবাই মনে করে আয় হায় সরকার তো ফাইসা গেল, এখন কোন দিকে যাবে। দেখেন আজকে হেফাজতে ইসলাম, আজকে তিন তারিখ হেফাজতে ইসলাম আসছিলেন। আমি জানতাম ওনারা কি দাবি করবে, কারণ ওনাদের যদি তিনশোর উপরে গণহত্যা হয়েছে, ওই বিচারটা তো উনি চাইবেনই, এটাই তো অধিকার ওনার, কেন উনি ছাড় দিবেন? ওনাদের ডাকেই তো কত সন্তান চলে আসছে মাদ্রাসা থেকে, তাই না? কত মার বুক খালি হয়েছে, ওনারা বিচার চাইবেন না? এই বিচারটা কে করবে? কেউ তো এটা নিয়ে কথা বলে না ভাই, তাই ওনারা এটা বলছে। আরো কি বলছে? আগে চাই বিচার, তারপরে নির্বাচন। আগে বিচার চায়, তারপরে নির্বাচন চায়। এখন কি তাহলে ইউনূস স্যার সিংহের মতো একটা গর্জন দিবে? <laughs> না, তা করবে না। উনি যেটুক করার কইরা ফেলছে, সংস্কার যেটুক হওয়ার হয়ে গেছে। সংস্কার সংস্কার আর শুনতে ভাল লাগবে না, এটা তিতা হয়ে গেছে, কিন্তু এটা উনিও বুঝা ফেলাইছে। উনার যেটুক কাজ করার কইরা ফেলছে। যেটা এখন মঞ্চ থেকে যে আওয়াজগুলো উঠতেছে, আওয়াজগুলো কি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, মানে শেখ হাসিনার বিচার করতে হবে। বিচার আর নিষিদ্ধ, এইটাই তো এখন সংস্কার। এর বাইরে আর কোনো সংস্কার এখন মাঠে আছে? তাহলে সরকার এখন কি করবে? সরকার এখন ওই যে সিংহের মতো, সিংহ দেখবেন যে চুপচাপ বসে থাকে, ঝিম মাইরা, হ্যাঁ, শুধু চোখের পাতা এদিক আর ওদিক নাড়ে আর ঝিম মাইরা থাকে, ওরকম ঝিম মাইরা থাকবে। সরকার তো আগেই বইলা দিছে ভাই, awami league নির্বাচন করবে কি করবে না এটা আওয়ামী লীগের ব্যাপার, হ্যাঁ, শেখ হাসিনার ব্যাপার, ওনার দলের ব্যাপার। সরকার তো তার যা জানাইবার জানায় দিছে। আর সংস্কার করার দরকার নাই স্যার, অনেক সংস্কার করে ফেলছেন, আপনার যেটুক সংস্কার করার সেটুক হয়ে গেছে। ময়দানের মধ্যে আপনার লোকজন নাইমা গেছে, ওনারা এখন দাবি তুলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে। এখন দেখেন সবাই মিলা চাইলেই তো আপনি করবেন, তাই না? আপনি তো আগেই বলছেন যে ওনারা যদি নির্বাচন করতে চায় ওনাদের ব্যাপার, আমার তো ব্যাপার না। আর নিষিদ্ধের ব্যাপারটা যদি আপনারা সবাই চান, সবাই কি চাইছে? বড় দল থেকে কি চাইছে আওয়ামী লীগের নিষিদ্ধ? চায় নাই। তার মানে কি সবাই চাইলেই হবে, না চাইলে হবে না। কিন্তু সরকারের মনোভাব বোঝা যায়।
বিএসএফ মনে হয় ভালো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে এত ভদ্র আচরণ এবং ভদ্রলোকী আচরণ এটা তো দেখা যায়নি অতীতে। কি কারণে? এটা কি ঠেলায় পড়ে নাকি অন্য কি কারণে বোঝা বড় মুশকিল। দর্শক, কেন কথাগুলো বললাম? আজকে দেখছি খবরে একটা শিরোনাম, পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশিকে আট ঘন্টা পর ফেরত। বাপরে, এবং একদম সুস্থ অবস্থায় ফেরত দিছে। এর আগে আরেকটা ঘটনা নিশ্চয়ই দেখেছেন যে বিএসএফ দুই কৃষককে ধরে নিয়ে গেছে, বাংলাদেশিরা যে ওদের দুজনকে নিয়ে আসছে, তারপরে ওই দুইটারে যখন ফেরত দিছে বাংলাদেশি, এরা ফেরত দিছে। তো এখন ওরা বুঝতে পারছে যে এখন বাংলাদেশ সীমান্তে অন্য বাহিনী, অন্যরকম বাহিনী বসবাস করে, সে বাহিনী হাসিনার বাহিনী না, এটা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। ইট মারবা পাটকেল খাবা, একেবারে সমানে সমান না। এইটা আস্তে আস্তে তারা টের পাচ্ছে, যার জন্য হয়তো এই আচরণ। আর অন্যদিকে তো কাশ্মীরের ওইদিকে চলতেছে, কত দিক সামলাবে ভারত, চারিদিক দিয়ে এখন চীন তো চুপ করে বসে আছে। লাদাখ দিয়ে যখন কি মাইর শুরু করবে তখন ভারতের আর কিছুই করার থাকবে না। ভারত এমন একটা দেশ এই অঞ্চলে বিচ্ছিন্ন, তার কোনো বন্ধু নেই, সবাই টেকনিক্যালি মানে তার সাথে মেশে। ধরেন হাসিনা একটু মন থেকে মিশতো ক্ষমতায় থাকার জন্য, মন থেকে মিশতো না। ভারতকে মন থেকে ভালোবাসা খুবই কঠিন, খুবই কঠিন, বিশেষ করে মোদীর শাসনে। আমি ভাই কোনো দেশ বিরোধী মানুষ না, ভারতের জনগণকে অবশ্যই ভালোবাসি, তাদের অনেক ইতিহাস ঐতিহ্য আছে, কিন্তু ভারতকে যারা শাসন করতেছে, যে শাসক গোষ্ঠী, এরা বিভাজন করতেছে ভারতে, ধর্মে ধর্মে বিভাজন, মানুষে মানুষের বিভাজন। এরা বিভাজন করে উগ্রতা, হিন্দু ধর্মের শীর্ষই দিয়ে তারা ক্ষমতায় থাকতে চায়। এই শক্তি ভারতের জন্য শুধু না, এই অঞ্চলের জন্য বিপজ্জনক। যাক দর্শক, এই আলোচনা লম্বা আরেকদিন করা যাবে। আপাতত দেখেন ঘটনাটা খুবই নাটকীয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার গাঠিয়ার ভিটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশিকে আট ঘন্টা পর বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত দুইটার দিকে উপজেলার বুড়িমারি স্থলবন্দরের অভিবাসন চেকপোস্ট দিয়ে ওই দুই বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। আটক দুজন হলেন বগুড়ার মহাস্থানগড়ের সাজিদুল ইসলাম বিশ এবং তার ষোলো বছর বয়সী ভাগ্নে। ভাগ্নের বাড়ি পাটগ্রাম উপজেলায়। বিজিবি সূত্র বলছে, গতকাল দুপুরে মামা ভাগ্নে ভারতীয় সীমান্ত সংলগ্ন একটি চা বাগানের ছবি তুলতে গিয়ে শূন্য রেখা পেরিয়ে ভারতের বিশ পঁচিশ গজ ভেতরে চলে যান। এ সময় ভারতের কোচবিহারের আটানব্বই ব্যাটালিয়নের গোমতী ক্যাম্পের টহল দলের সদস্যরা তাদের আটক করে হেফাজতে নেন। খবর পেয়ে পাটগ্রামের ধবল সুতি বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার মুক্তার হোসেন বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক ডাকেন। পরে গতকাল রাত দুইটার দিকে দুই বাংলাদেশিকে হস্তান্তর করেন। পাটগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমান এই খবরের সত্যতা স্বীকার করেন। যাই হোক, এটা একটা অ্যাক্সিডেন্ট, এরকম ভাবে এখন ওখানে তো আর দেয়াল থাকে না, ক্রস করে যেতে পারে, এটা ভুল হয়। দেখেন না, ওই যে কাশ্মীরেও কিন্তু এরকম ঘটনা ঘটছে, এক বিএসএফ এর সদস্যকে ধরছে পাকিস্তান বাহিনী, তুমি এ করে মারি ফেলবে নাকি, ফেরত দিয়ে দেবে। এই ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না থাকলে সীমান্ত সংলগ্ন দেশগুলোর মধ্যে শান্তি থাকে না, আর এই প্রতিবেশীকে কখনো পাল্টানো যায় না।
ভারত কখনো চায় না রোহিঙ্গা সমস্যার সমাধান হোক, এবং বাংলাদেশের পক্ষে ভারত অলরেডি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের পক্ষে ভোট দেবে না রোহিঙ্গা ইস্যুতে। বাংলাদেশ যত প্রকার ইনিশিয়েটিভ নেয় ভারত এর পক্ষে ভোট দিবে না। এখন কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি জেনে গেছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না। বাংলাদেশের পক্ষে যদি ভোট না দেয় তাহলে ভারতের কাছ থেকে কোনো কোঅপারেশন আমরা পাবো না। আর আরো একটা কথা, আমরা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি চিন্তা করেছে আমি জাতিসংঘ মহাসচিবকে আমার পার্সোনাল রিলেশনশিপ বিল্ড আপ দিয়ে তাকে যদি আমি পার্সোনালি ইনফ্লুয়েন্স করতে পারি, আমার করিডোর দিতে হবে। আমার আলটিমেট টার্গেট কি? রোহিঙ্গাদের তাদের দেশে প্রত্যাবর্তন করানো। চায়নার সাথে ওনার বুদ্ধিমত্তা দিয়ে, ওনার বাছ বিচার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নার সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে, জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে। এখন জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপের পরে তারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে let's make a road map, আমরা এই রোহিঙ্গাদের কেমনে ব্যাক করাবো, রোহিঙ্গাদের সাথে কি করে আলাপ আলোচনা করব, মিয়ানমারের সাথে আমরা কিভাবে আলোচনা করব, একটা প্যাসেজ তৈরি করো, বাংলাদেশ আমাদেরকে অ্যাক্সেস দেয়। সেম প্রস্তাব তারা মায়ানমারকেও দিছে। ওকে, এই বিষয়ে তোমাদের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে কথাবার্তা বলতে হবে। এখন এক্ষেত্রে বাংলাদেশকে প্রপোজ করা হয়েছে, বাংলাদেশ বলছে প্রত্যেকটা সাবজেক্টকে বাছ বিচার করে আলাপ আলোচনা করে আমরা করিডোর দিতে আমাদের আপত্তি নাই। নিরাপত্তির কথাটা তারা জানাইছে যে আমরা করিডোর দেবো দরকার হলে। এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, বিএনপি, জামাত, বিভিন্ন লোকজন তারা মন্তব্য করেছে করিডোর দেওয়া যাবে না, করিডোরের জন্য নির্বাচিত সরকার লাগবে, করিডোরের জন্য অমুক লাগবে, করিডোরের দিতে গেলে এইটা লাগবে ওইটা লাগবে। দর্শক বন্ধু, আমি তাদের এই অবজেকশন গুলোকে আমি নেগেটিভ অর্থে নেই না, আমি তাদের এই কথাগুলোকে আমি পজিটিভ অর্থেই নেই, কিন্তু আমার কয়েকটা জায়গায় সমস্যা আছে। সমস্যাগুলো কি?
আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন বাংলাদেশের নৌবন্দর অর্থাৎ চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট, এগুলো যখন ভারতকে দিয়ে দেওয়া হইতেছিল, ভারতের লোকরা এগুলো এসে নিয়ন্ত্রণ করা ধরছিল, মির্জা ফখরুল কি কোনো মন্তব্য করেছে? মির্জা ফখরুল কি তার কোনো প্রতিবাদ করেছে? আমার জানা মতে তা তো করে নাই, আমি তো দেখি না, আমি তো শুনি নাই। তারেক রহমান লন্ডনে বসে একবার কি বলেছে যে Bangladesh can not afford to have Indians running Chittagong port and Mongla port? অর্থাৎ তারেক রহমান কি একটা বারের জন্য গালে চিমটি দিয়ে একটা বারের জন্য বলেছে যে আমরা মংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট যেভাবে দিয়ে দেওয়া হচ্ছে, আদানির কাছ থেকে যেভাবে ডাবল ট্রিপল খরচে বাংলাদেশে ইলেকট্রিসিটি আনা হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তর দিয়ে ভারতীয় সেনাবাহিনীর সশস্ত্র গাড়ি যাওয়া আসা করছে, আমরা এর বিরোধিতা করি, এটা আমরা হতে দেব না। তারা কি বলেছে একবার? একবারও বলে না। তাইলে সেটা যদি তারা না বলে, তারেক রহমান এখন আজকে এই কথাটা বলছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত বিষয় সিদ্ধান্ত নিতে জনগণকে জানানো হয়নি, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়নি। এমন সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা সেই বিতর্ক তুলতে চাই না, তবে করিডোর দেওয়ার সিদ্ধান্ত জনগণ ও নির্বাচিত সরকারের কাছ থেকে আসতে হবে। তারেক রহমান, আমি আগেই বলেছি, হয় উনি অটিস্টিক, নতুবা his mind is not working or he is not a effective leader who can legislate or think properly or write something properly. এই কথাটা আমি কেন বললাম? আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, এই তারেক রহমান কি আজ পর্যন্ত একবারও বলেছে ভারতের সাথে যতগুলো চুক্তি হাসিনা শেখ এবং awami league করেছে প্রত্যেকটা চুক্তি উইথহেল্ড করা হোক ফর ফার্দার রিভিউ? দর্শক কিন্তু একবারও বলে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা নিয়ে কি একবারও বলেছে? একবারও বলে নাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।